ভোলা-২ আসন দৌলতখান বোরহানউদ্দিনের রাজনীতি মানুষের সেবা ও পরিবর্তনের অঙ্গীকার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী জননেতা আলহাজ হাফিজ ইব্রাহিম স্বৈরাচারের দীর্ঘ ১৭ বছর অত্যাচার নির্যাতন শিকার হয়েও যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্রদল সহ অঙ্গ সহযোগী সংগঠনগুলোকে আগলে রেখেছেন মায়া, মমতা, ভালোবাসা দিয়ে। দীর্ঘ পরিশ্রমে তিনি ২০০১ সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের দুর্গ ভেঙে বিপুল ভোটে জয়লাভ করে ভোলা-২ সংসদীয় আসনটি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দৌলতখানে উড়াল পাখির আগমন বার্তা প্রচার করতে গিয়ে হাইব্রিডরা যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, ছাত্রদল সহ নেতৃবৃন্দকে ডাকাত অপবাদ দিয়ে বিএনপির দুর্নাম ছড়াচ্ছে। এই ষড়যন্ত্রের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান দৌলতখান বোরহানউদ্দিনের নেতৃবৃন্দরা।
আমাদের এই দৌলতখানের মানুষ সেটি প্রতিবাদ করেছে, তাদের এই বক্তব্যটিকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে এবং ওদের তো মাঠে অবস্থান নেই, বিন্দুমাত্র নেই। তো আমাদেরকে এই বাজে সম্বোধন করে ওনার এই বক্তব্যের মাধ্যমে দিয়ে উনি আসলে নিজেকেই একটি ডাকাত দলের সর্দার বলে নিজেকে প্রতিষ্ঠিত করেছে বলে।
দৌলতখান বিএনপির অঙ্গ সংগঠন ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা ১৭ বছর ধরে দৌলতখানের রাজপথে রক্ত ঝরিয়েছেন। ২৪-এর ৫ই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিদায় করে বিজয় ছিনিয়ে এনেছেন। জনগণের ভোটের অধিকার আদায়ের জন্য নির্বাচনী মাঠে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। স্থানীয় বিএনপির নেতৃবৃন্দরা বলেন, এমপি প্রার্থী প্রত্যাশিত হয়ে পতিত ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনার কায়দায় ষড়যন্ত্র দৌলতখানের মানুষ মেনে নেবে না। ভোলা-২ আসনে আলহাজ হাফিজ ইব্রাহিম ক্লিন ইমেজের অপ্রতিরোধ্য নাম। তিনি হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়েও দৌলতখান বোরহানউদ্দিন বিএনপির নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ রেখেছেন। তাই বিএনপি ও তৃণমূলের নেতাকর্মীরা হাফিজ ইব্রাহিমের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ভোলা-২, বোরহানউদ্দিন ও দৌলতখানের শহীদ জিয়ার আদর্শের দুর্গ গড়ে তুলতে এবং স্মার্ট উন্নত এলাকা গড়তে বদ্ধপরিকর। প্রিয় নেতা আলহাজ হাফিজ ইব্রাহিম প্রশ্নে দৌলতখান বিএনপির নেতাকর্মীরা আপোষহীন।